কাছাড়ি ভাষা সংবাদ এই চ্যানেলর মাধ্যমে আপনারার সামনে আন্তর্জাতিক খবর তুলিয়া ধরা অইব। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটা লাইক শেয়ার করবা। তো আজকের গুরুত্বপূর্ণ খবর অইল গিয়া, আইজ কয়েকদিন থাকি আমেরিকার ইউনিভার্সিটির ছাত্র ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ প্রদর্শন করতরা। তারার একটাই দাবি অইল যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলরে সাহায্য করা অতি সত্বর বন্ধ করতা এবং গাজার মধ্যে গণহত্যা রুকিবার ব্যবস্থা নিতা। এই দাবি নিয়া তারা বিক্ষোভ প্রদর্শন করতরা, কিন্তু পুলিশে ছাত্ররে অ্যারেস্ট করতরা। এখন পর্যন্ত হিসাব মতে 2100 স্টুডেন্ট অ্যারেস্ট করা অইয়া আছে। আর একটা গুরুত্বপূর্ণ খবর অইল গিয়া, ইসরায়েলে গাজার মধ্যে 7 অক্টোবর থাকি এখন পর্যন্ত গণহত্যা করিয়ার এবং ইসরায়েলর উদ্দেশ্য আছলো বাইতুল মুকদ্দসরে কিভাবে ধ্বংস করা যায় এবং তার আয়ত্তে নেওয়া যায়। এই কথা যখন তুর্কিয়ে হুনছে, তখন তুর্কি প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগানে কইছইন, বাইতুল মুকদ্দসর হেফাজতর লাগি আমার সেনা ফাটানির প্রয়োজন পড়লে আমার সেনা ফাটাইম। কিন্তু এখন পর্যন্ত তুর্কি সেনা ফাটাইছে না। এখন অনেকে প্রশ্ন করতরা যে তুর্কি কিতার লাগি এই পদক্ষেপ নিল না, এই ব্যবস্থা নিল না, সেনা কিতার লাগি ফাটাইল না। সেনা না ফাটাইবার কারণ অইয়া থাকলো, কারণ যদি তুর্কি সেনা ফাটাইতো তাহলে জংটা আরো বড় অইগেলো অনে এবং তুর্কির উপরে খুব বেশি চাপ সৃষ্টি অইলো অনে। কিন্তু ইটা না করিয়া তুর্কি কূটনৈতিক হিসাবে অনেক কাজ করিয়া গেছে, আর ইরানে প্র্যাকটিক্যাল লামিয়া কাজ করছে তার অন্যান্য ইসলামিক গ্রুপ দিয়া। তো এখন তুর্কি বহুত বড় একটা পদক্ষেপ নিছে যে ইসরায়েলর লগে বাণিজ্যিক যা সম্পর্ক আছলো সব বিচ্ছেদ করি লইছে। এখন ইসরায়েলে পশ্চিমা দেশর লগে অনেক কথাবার্তা করের, অনেক আলোচনা করের তুর্কির উপরে চাপ সৃষ্টি করবার লাগিয়া, তুর্কির উপরে নিষেধাজ্ঞা জারি করবার লাগিয়া। আর এই বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছেদ করার কারণে তুর্কিরও বিরাট আকারে লস অইব, কিন্তু এর থাকি বেশি লস অইব ইসরায়েলর। কিন্তু এরপরেও গাজার মুসলমান অকলর লাগিয়া তুর্কি এই বড় ধরনর ব্যবস্থা হাতে নিছে। 13 এপ্রিল ইরানে ইসরায়েলর একটা জাহাজ বন্দি করছিল। এই জাহাজর মধ্যে 25 জন কর্মী আছলা। এই 25 জন কর্মীরে রিহা করি দিছে মানবতার খাতিরে। আর একটা গুরুত্বপূর্ণ খবর অইল, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে এখন খালি মাথা খাউজাইতরা। তার কারণ অইয়া থাকলো, পশ্চিমা আফ্রিকা নাইজারর আমেরিকার লগে খুব সম্পর্ক অওয়ার কারণে আমেরিকারে সেনাঘাঁটি বুয়াইবার অনুমতি দিছিল, কিন্তু এখন রাশিয়ার লগে নাইজারর খুব ঘনিষ্ঠ সম্পর্ক অওয়ার কারণে এই নাইজারে আমেরিকারে জানাই দিছে, তুমি তুমার সেনাঘাঁটি অতি সত্বর সরাও। এখন রাশিয়ার সেনা নাইজার প্রবেশ করিলাইছইন। রাশিয়া এখন নাইজারো সেনাঘাঁটি বুয়ার এবং রাশিয়ার সেনা নাইজারো প্রবেশ করিলাইছইন। আর আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে মাথা খাউজাই খাউজাইয়া তান সেনা অকল দেশো ঘুরাইয়া আনতে লাগে।